তো আমার দেখো, এটা হচ্ছে আমার হোম জিম, এখানে আমি প্র্যাকটিস করি। তো গাইস, আমি কোনো জিমে যাই না, এই হোমে প্র্যাকটিস করেই দেখতে পাচ্ছি আমার ফিটনেস। তো গাইস, একটা কথাই বলার আছে, যদি তোমার ইচ্ছে থাকে অবশ্যই তোমার ফিটনেস তৈরি হবে। তো জিমেই যেতে হবে তার কোনো মানে নেই, বাড়িতেও প্র্যাকটিস করেও সুন্দর একটি ফিটনেস হবে। তো তোমার ইচ্ছে থাকতে হবে। তো আমার নতুন YouTube চ্যানেল গাইস, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো গাইস, এখন প্র্যাকটিস করব। তো দেখতে পাচ্ছ আমার হাতটা বর্তমানে এখন হচ্ছে 16 ইঞ্চি হাত। তো এই যে পিঠের কন্ডিশন দেখতে পাচ্ছ। তো অবশ্যই গাইস আমাকে সাপোর্ট করবে, আমার নতুন চ্যানেলের পাশে থাকবে সবাই। তো আমি লাইভ করি না কোনো দিন, তো আজকে লাইভ করলাম, কারণ হচ্ছে লাইভ করা খুব প্রয়োজন বলছে সবাই, শুনছি যে নতুন চ্যানেলের পক্ষে যদি লাইভ করো চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করে। তো গাইস অবশ্যই আমার পাশে থেকে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। আর এভাবে আমি ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছ আমার Short video. তো অবশ্যই তোমরা যদি সাপোর্ট করো এভাবে আমি Short video বানাতে থাকবো। তো গাইস তোমাদের ভালোবাসায় তো এখন বর্তমান 8K 9K করে আমার YouTube এ ভিউ আসছে শর্ট ভিডিওতে। তো অবশ্যই গাইস পাশে থেকো আমার। তো এভাবে তোমরা যদি আমার পাশে থেকো অবশ্যই ভিডিও বানাতে ইচ্ছে হবে। তো আমার দেখতে পাচ্ছ কন্ডিশন, এই যে ব্যাগ দেখাচ্ছি গাইস, তো দেখো। তো ওকে, সবাই পাশে থেকো।
তো গাইস কোনোদিন লাইভ করিনি, তো বুঝতে পারছি না শেষ করবো কীভাবে। তো কোনোদিন গাইস লাইভ করিনি তো বুঝতে পারছি না লাইভটা শেষ করবো কীভাবে, তো কাটতে পারছি না। তো আমার Short video গাইস ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবে। তো প্রচণ্ড গরম, গরমের মধ্যে প্র্যাকটিস করতে এলাম, তো ভাবলাম একটু লাইভ করা যাক।